সূরাটির নাম সূরা দোহা। এটা কোরআনুল কারীমের 93 নম্বর সূরা। এই সূরাতে আয়াত সংখ্যা আছে 11টি। সূরাখানা মক্কায় অবতীর্ণ, একেবারে প্রাথমিক যুগে। এইটা রবিউল আউয়াল মাস চলতেছে, তার মানে আমাদের নবীর জন্মের মাস, ওফাতের মাস রবিউল আউয়াল মাস। আজকে সূর্যাস্ত যাওয়ার পর থেকে রবিউল আউয়াল মাসের 29 তারিখ চলছে। পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাযিল হয়েছে। আর যে সূরাখানা আমি পাঠ করেছি, পিয়ারা নবীর সিরাতের কিছু আলোচনা এখানে আছে। আমাদের জন্য কিছু সবক আছে, গুরুত্বপূর্ণ সবক। আমরা গুরুত্বপূর্ণ সবকগুলো বোঝার চেষ্টা করব, হৃদয়ঙ্গম করার চেষ্টা করব, সবক নিয়েই মজমা থেকে উঠবো বলে ইনশাআল্লাহ। খুব লম্বা চওড়া আলোচনা করব না, ব্যাপক বিশ্লেষণ করব না, মূল মূল কথাগুলোই শুধু কোরআনের তাফসীর থেকে বলবো। যেহেতু তাফসীর করতে বসেছি, সূরা ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা, পুরা সূরাটার তাফসীর আজকে পেশ করা সম্ভব হবে না। কয়টা আয়াত পেশ করতে পারি এবং কয়টা সবক আমরা নিতে পারি সেটা আমরা একটু দেখি। দেখুন, সূরা ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা, সূরাতুদ দুহা বলেছি, এটা 93 নম্বর সূরা, মক্কায় অবতীর্ণ হয়েছে, আয়াত সংখ্যা 11। এই সূরার একটি শানে নজুল আছে। কেন, কি কারণে এই সূরাখানা আল্লাহ তাআলা নাযিল করেছেন? একেবারে ইসলামের প্রাথমিক যুগের ঘটনা। কোরআনের ছোট্ট পাখিরা, তোমরাও মনোযোগ দিয়ে শুনবা, অনেক কিছু বুঝতে পারবা, শিখতে পারবা ইনশাআল্লাহ। সকলের বোধগম্য করে আলোচনা পেশ করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন চিরাচরিত নিয়ম অনুযায়ী কসম করছেন। যখন আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ কোনো কথা বলতে চান, গুরুত্বপূর্ণ কোনো সংবাদ দিতে চান, তখন আল্লাহ তাআলা তার সৃষ্টিরাজির মধ্যে গুরুত্বপূর্ণ সৃষ্টির কসম করেন। যেমন আমরা সূরা ওয়াত-তিন ওয়াজ-জাইতুনে শুনেছি, আল্লাহ তাআলা ওই সূরায় চারটা গুরুত্বপূর্ণ বস্তুর কসম করে বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ওয়াত-তিন, কসম তিনের, আঞ্জির ফলের, ওয়াজ-জাইতুন, কসম জাইতুনের, ওয়া তুরি সিনিন, কসম তুরে সিনা, তুর পাহাড়ে, ওয়া হাযাল বালাদিল আমিন, এবং কসম এই নিরাপদ মক্কা নগরী। চারটা বস্তুর কসম করলেন আল্লাহ তাআলা, সবগুলোই মহান আল্লাহর সৃষ্টি। এরপর সংবাদটা দিলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, অবশ্যই অবশ্যই আমি মানুষকে সবচেয়ে সুন্দর আকৃতি দিয়ে সবচেয়ে শ্রেষ্ঠ করে বানিয়েছি। এই গুরুত্বপূর্ণ সংবাদ দিলেন। ঠিক একই কায়দায় আল্লাহ তাআলা সূরা দোহা এখানেও গুরুত্বপূর্ণ দুটো বস্তুর কসম করেছেন। এরপর গুরুত্বপূর্ণ একটা কথা বললেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তার মহান একটি সৃষ্টির কসম করে বলছেন, ওয়াদ-দুহা, কসম আলোকোজ্জ্বল দিবসে, আলোকোজ্জ্বল আলো ঝলমলে দিবস আগমন করে যখন সূর্য উদিত হয়, সূর্য মহান আল্লাহ তাআলার একটি কুদরত মহান সৃষ্টি, একটি মাত্র আল্লাহর সৃষ্টি বাল যখন উদিত হয়, সারা পৃথিবীর অন্ধকার দূর করে পৃথিবীকে আলোকিত করে আলো ঝলমলে করে দেয়, মানুষের জন্য কাজ করা সহজ হয়ে যায়। আল্লাহ তাআলা ওয়াদ-দুহা কসম দ্বিপ্রহরের আলোকোজ্জ্বল দিবসের কসম করে সূর্যের কসম করলেন, কারণ সূর্যের মাধ্যমে আলোকোজ্জ্বল দিবসের আগমন ঘটে। আল্লাহ তাআলা এই কসমের তাৎপর্য কি? মহান আল্লাহ তাআলা পৃথিবীর নাফরমান বান্দাদেরকে বুঝাতে চান, ও বান্দা দেখো, মহান আল্লাহর একটি মাত্র সৃষ্টি, এই দিবস আলোকোজ্জ্বল দিবস, এই সূর্য, এটার কত পাওয়ার, কত ক্ষমতা, অন্ধকারকে দূর করে দেয়। বিজ্ঞানীগণ আমাদেরকে তথ্য দিচ্ছেন, বিজ্ঞানীরা আমাদেরকে তথ্য দিচ্ছে, পদার্থ বিজ্ঞানীরা, সূর্য অত্যন্ত উত্তপ্ত, প্রতি সেকেন্ডে সূর্যের মধ্যে আগুনের লাভা উদ্গীরণ করতে থাকে। কেমন উদ্গীরণ?
হাইড্রোজেন একটি বোমার আঘাতে দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিরোশিমায় 80,000 মানুষ মারা যায়, 1.5 লক্ষ মানুষ পঙ্গুত্ব বরণ করে, কয়েক মাইল এরিয়া জুড়ে ধ্বংসগোলক তৈরি হয়। একটি বোমার পাওয়ার যদি এত হয়, বিজ্ঞানীগণ বলছেন 1 লক্ষ বোমা একাত্রে ভ্রষ্ট হলে যেই রকম অগ্নিগোলক তৈরি হয়, সূর্যের মধ্যে প্রতি সেকেন্ডে 1 লক্ষ বোমার বিস্ফোরণ ঘটতেছে। এমন পাওয়ার নিয়ে সূর্যের মধ্যে উত্তাপ, গ্যাসীয় কণা, অগ্নিকণা বিস্ফোরণ ঘটে মহাকাশে ছড়িয়ে পড়তেছে ঘন্টায় 18 লক্ষ মাইল বেগে। এগুলো সমগ্র পৃথিবী অঞ্চলের দিকে ধেয়ে আসে। লক্ষ্য করে শুনুন, বিজ্ঞানীরাই বলতেছে মহান আল্লাহ তাআলার কুদরত এই সূর্যের বর্ণনা দিতে গিয়ে বলছে, এই গ্যাসীয় কণাগুলো 18 লক্ষ মাইল বেগে ঘন্টায় যখন পৃথিবীর দিকে ধেয়ে আসে, এগুলো যদি যথাযথভাবে পৃথিবীতে পড়তো আমরা কেউ বেঁচে থাকতে পারতাম না, সবাই মারা যেতাম। গ্যাসীয় কণায় সব জ্বলে পুড়ে ছারখার হয়ে যাইত। কিন্তু না না, সূর্যের পিওর আলো কি করে আমাদের কাছে পৌঁছে? যেই সূর্যের আলোর মধ্যে ভিটামিন ডি আছে, যেই সূর্যের আলো পাওয়ার পর গাছ গাছালি অত্যন্ত তরতাজা হয়, পুষ্টিকর ফল ফলাদি দেয়। মহান আল্লাহ তাআলার সৃষ্টি এই ফল ফলাদি খেয়ে আমাদের দেহ ভিটামিন পায়, আমরা সুস্থ থাকি, শক্তিশালী হই, আল্লাহর ইবাদত করতে পারি। একটি সূর্যের সাথে মানুষের সুস্থতা সম্পর্ক, সমস্ত গাছ গাছালি জীবিত থাকা সম্পর্ক, সমস্ত পৃথিবী অক্ষত থাকা একটি সূর্যের সাথে আল্লাহ তাআলা সম্পর্ক করে দিয়েছেন। এখানেই শেষ না, বিজ্ঞানীগণ অবাক হয়ে যান, এই গ্যাসীয় কণাগুলো যখন পৃথিবীর দিকে ধেয়ে আসে কিসে আটকায়, আর পিওর সূর্যের আলোটা কি করে আসে? আল্লাহ তাআলা এই মহাগ্রন্থ আল কোরআনে বলছেন, এই ছোট ছোট বাচ্চারা এই কোরআনে হিফজ করে। আল্লাহ তাআলা বলছেন, ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। হে আমি তোমাদের উপরে সপ্ত আসমান স্তরে স্তরে মজবুত করে তৈরি করেছি। কেমন মজবুত? যখন গ্যাসীয় কণা, ইলেকট্রনিক্স কণা ধেয়ে আসে পৃথিবীর দিকে, একটা একটা স্তরে এসে বাধাগ্রস্ত হয়। সর্বশেষ আমাদের মাথার উপরে 52 মাইল বায়ু স্তর আছে, এখানের ঘূর্ণায়নের মধ্যে পড়ে পুরো বায়ু স্তরটাকে, বায়ুমণ্ডলটাকে আল্লাহ তাআলা একটা ছাঁকনি বানিয়েছে। সুবহানাল্লাহ। কেমন ছাঁকনি? আল্লাহ তাআলা এটাকে এমন ছাঁকনি বানিয়েছেন, সূর্যের আলোর সাথে যখন গ্যাসীয় কণাগুলো, ক্ষতিকর অগ্নি কণাগুলো যখন আসতে চায়, ওই ছাঁকনির ঘূর্ণায়নের মধ্যে পড়ে সেগুলো ভ্যানিশ হয়ে যায়। পিওর আলোটা আমাদের পৃথিবীতে আসে, আমরা বান্দারা উপকৃত হই, গাছ গাছালি উপকৃত হয়, ভিটামিন ডি আমরা সেখান থেকে পাই। এভাবে মহান আল্লাহ তাআলা আমাদের জন্য একটি সূর্যের মাধ্যমে, একটি আলোকোজ্জ্বল দিবসের মাধ্যমে কল্যাণকর বিষয়গুলোই আমাদেরকে দেয়। সুবহানাল্লাহ। তাহলে বান্দারা বুঝুন, আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত নাফরমানদেরকে লক্ষ্য করে তার কুদরতের প্রতি তাকানোর জন্য কসম করে বলছেন, ওয়াদ-দুহা, কসম দ্বিপ্রহরে, আলোকোজ্জ্বল দিবসে, সূর্যের। আল্লাহ তাআলা এই আলোকোজ্জ্বল দিবসের কসম করে আল্লাহর কুদরত, আল্লাহর নিয়ামতের দিকে নাফরমান বান্দাদেরকে বুঝাতে চান, দেখো রে বান্দা, একটা সূর্য তৈরি করা পৃথিবীর কারো পক্ষে সম্ভব না। সম্ভব কি? কখনোই না। সূর্য কত বড়? পৃথিবী যত বড়, এই পৃথিবীটাকে 13 লক্ষ পৃথিবী বানালে, এটা একটা পৃথিবী, আরো একটা, এইভাবে 13 লক্ষ পৃথিবী যত বড় হবে, মহান আল্লাহ তাআলার সূর্যটা তত বড়। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা রাতের কসম করলেন। আলোকোজ্জ্বল দিবসের কসমের তাৎপর্য বুঝলাম আমরা, কেন কসম করছেন পরে বুঝতে পারবো। ওয়াল্লাইলি ইযা সাজা, কসম রাত্রি যখন তা গভীর হয়, নিঝুম রাত্রির কসম করছেন আল্লাহ তাআলা। কেন কসম করলেন? নিঝুম রাত্রির কসম কেন করলেন আল্লাহ তাআলা? রাত্রি কখন আগমন করে? যখন সূর্য অস্তমিত যায় তখন রাত নেমে আসে। পৃথিবীর কারো পক্ষে সারা পৃথিবীকে আলোকিত করে দেওয়া সম্ভব না। আল্লাহ তাআলা যখন পৃথিবীতে রাত্রি দেন, সমগ্র পৃথিবীর সমস্ত রাষ্ট্রের সমস্ত মানুষ মিলেও হাজার হাজার পাওয়ারের বাল্ব জ্বালিয়ে এই অন্ধকার দূর করতে পারবে না। অথচ সকালবেলা সূর্য উঠলেই পুরো পৃথিবীর অন্ধকার দূর হয়ে যায়। কুদরত, আল্লাহ তাআলার কুদরতের প্রতি আল্লাহ তাআলা দৃষ্টি আকর্ষণ করলেন। দুটো বস্তুর কসম করার পর যে সংবাদটা আল্লাহ তাআলা দিতে চান, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার রব আপনাকে পরিত্যাগ করেনি, আপনার রব আপনার উপর অসন্তুষ্ট হয়নি। জিজ্ঞাসা, কেন বললেন আল্লাহ তাআলা এই কথা? আর এই কথাটা বলার জন্য আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ দুটো বস্তুর কসম কেন করলেন? হ্যাঁ, কারণ আছে। এমন একটা ঘটনা ঘটেছে, কাফের বেঈমানরা আল্লাহর নবীর নবুয়তকে, আল্লাহর নবীর রিসালাতকে মিথ্যা প্রতিপন্ন করতে চেয়েছিল। আল্লাহর নবীর রিসালাতকে বাতিল বলে আখ্যায়িত করার একটা সুযোগ পেয়ে গিয়েছিল। মাইক ম্যান, মাইক ঠিক করো। সহিহ বুখারীর হাদিসে রয়েছে, সরাসরি সহিহ বুখারীর হাদিস। পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়েন, 2 দিন অসুস্থ থাকেন, বিছানায় পড়ে থাকেন, মসজিদে নামাজ পড়ার জন্য যেতে পারেন না। মসজিদ বলতে বাইতুল্লাহ, বাইতুল্লাহ নামাজ পড়ার জন্য আল্লাহর নবী যাইতেন, তিনি মসজিদে যেতে পারতেছেন না, বিছানায় শায়িত 2 দিন যাবত। অন্য বর্ণনায় আছে কয়েকদিন যাবত জিবরাইল আলাইহিস সালাম আগমন করেন না, তাকে দেখা যায় না। এতে কাফেররা খুব খুশি হয়।
ভালো করে বুঝুন, হাদিস থেকে বলছি সরাসরি। ইশতাকান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাম ইয়াকুম লাইলাতান আও লাইলাতাইন। আল্লাহর নবী অসুস্থ হয়ে এক রাত অথবা দুই রাত বিছানায় শায়িত থাকেন, তিনি নামাজ পড়ার জন্য বাইরে বের হতে পারেন না। আরেকটা বর্ণনা বললাম যে জিবরাইল আলাইহিস সালাম তার কাছে আগমন করেন না কয়েকদিন যাবত। ফাআতাত ইমরাআতুন, কাফেরদের মধ্যে এক দুষ্ট মহিলা ছিল, সে পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে আসে আল্লাহর নবীকে কষ্ট দেওয়ার জন্য। যেহেতু জিবরাইল কয়েকদিন আসেন না, আর আল্লাহর নবীও ঘরে বসা বিছানায় নামাজ পড়ার জন্য বাইতুল্লাহ যেতে পারেন না, তো খুব খুশি কাফেররা। দুষ্ট মহিলার নাম উম্মে জামিল। নাম কি বললাম? উম্মে জামিল। হ্যাঁ, ছোট বাচ্চারা খুব ভালোভাবে বলতে পারে। এই উম্মে জামিল কে ছিল? আবু লাহাবের স্ত্রী। আবু লাহাবের নাম আমরা শুনেছি কি? সূরা লাহাব নামে একটা সূরা আছে না? কার কার মুখস্থ আছে হাত তুলি? মাশাআল্লাহ, হাত নামাই। সূরা লাহাব আল্লাহ তাআলা নাযিল করেছেন আবু লাহাবের বিরুদ্ধে। শুধু আবু লাহাবের বিরুদ্ধে না, আরেকটা দুষ্ট মহিলার বিরুদ্ধে। ওই মহিলা হলো আবু লাহাবের স্ত্রী, কাফের স্ত্রী উম্মে জামিল। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু। আল্লাহ তাআলা বললেন আবু লাহাব ধ্বংস হবে, আবু লাহাব জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত হবে, ওয়া ইমরাআতুহু, এবং তার স্ত্রীও নিক্ষিপ্ত হবে। তাফসীরের মধ্যে লেখে স্ত্রীর নাম কি? উম্মে জামিল। এই উম্মে জামিল দুষ্ট মহিলা কি করত? তাফসীরের মধ্যে লিখেছি, পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ার জন্য রাতের বেলা তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য দরওয়াজা খুলে ঘর থেকে বেরিয়ে যখন বাহিরে পা রাখতেন, তখনই কাঁটার মধ্যে হুমড়ি খেয়ে পড়ে আল্লাহর নবীর দেহের মধ্যে কাঁটা বিদ্ধ, রক্তাক্ত হতো। কে এই কাঁটা বিছিয়ে রাখতো রাসূলের পথে? তাফসীরের মধ্যে লিখেছে, এই আবু লাহাবের দুষ্ট মহিলা স্ত্রী, আবু লাহাবের এই উম্মে জামিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথের মধ্যে কাঁটাওয়ালা ডালপালা বিছিয়ে রাখত। মনে করুন বড়ই কাঁটা, বড়ই গাছের থেকে কাঁটাওয়ালা ডালপালা কেটে ওই রাস্তায় রাসূলের ঘরের দরওয়াজার সামনে ফেলে রাখত। অন্ধকারে আল্লাহর নবী ঘর থেকে বের হতে গিয়ে কাঁটার মধ্যে পেরে রক্তাক্ত হতেন পড়ে গিয়ে।
আর দূর থেকে দুষ্ট মহিলা খিলখিল করে হেসে উঠত। কত বড় সাহস! পিয়ারা নবী কষ্ট পেয়েছেন, আল্লাহর নবীর গায়ে মশা মাছিও বসত না, সেই আল্লাহর নবীর গায়ে কাঁটা ফুটিয়ে রক্তাক্ত করে এই উম্মে জামিল দুষ্ট মহিলা খুশি হইত, দূর থেকে হাসতো। উম্মে জামিলের বাড়ি আর রাসূলের বাড়ি পাশাপাশি ছিল। এই এখানে আল্লাহর নবীর বাড়ি, এই এখানে উম্মে জামিল আবু লাহাবের বাড়ি। আবু লাহাবের আরো একটা পরিচয় আছে। আবু লাহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ছিল, কিন্তু কোনদিন ঈমান আনে নাই। যখন আল্লাহর নবী নবুয়ত ঘোষণা করেছেন, নবী হয়েছেন, সর্বপ্রথম আবু লাহাব বিরোধিতা করেছে। আর আবু লাহাবের স্ত্রী তো বিরোধিতা করতই, এমন জঘন্য শত্রুতা করেছে। পেয়ারা নবীর বাড়ি আর তার বাড়ি পাশাপাশি তো এই দুষ্ট মহিলা উম্মে জামিল আরো কাজ করতো। ছোট বাচ্চারা তোমরাও শুনো, মনে রাখবা, কি করতো জানো এই দুষ্ট মহিলা উম্মে জামিল? এই যে ওয়াল আছে না, বেড়া, বেড়া, রাসূলের বাড়ির বেড়া তার বাড়ির বেড়া, মাঝখানে একটা বেড়া ছিল। এই নারী ভুড়ি, পশু পাখি, মুরগি পাখি, এগুলো নারী ভুড়ি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির বেড়ার উপর দিয়ে আল্লাহর নবীর বাড়িতে নিক্ষেপ করত। আম্মি জান খাদিজা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন সময় দেখা যেত যে তিনি রান্না বান্না করছেন, চুলাতে আগুন ধরিয়েছেন, রান্না করছেন, এই ময়লা আবর্জনা নারী ভুঁড়ি ওই রান্নার উপর গিয়ে পড়তো, খাবার নষ্ট হয়ে যেত। এভাবে আল্লাহর নবীকে কষ্ট দিয়েছে এই দুষ্ট মহিলা উম্মে জামিল। আর রাতের বেলা কাঁটা বিছিয়ে রাখতো, আল্লাহর নবী দরওয়াজা খুলে অন্ধকারে বের হতে গেলে কাঁটায় বিদ্ধ হয়ে রক্তাক্ত হতো, আর এই মহিলা হাসতো, মজা নিত। উম্মে জামিলের মতো দুষ্ট মহিলা বর্তমান জামানাতেও আছে। নাস্তিকবাদী মুনাফিক গোষ্ঠী মহিলা যারা আছে, তারা আল্লাহর নবীর ওয়ারিস যারা, ওয়ারাসাতুল আম্বিয়া, কোরআন হাদিসের ধারক বাহক, উলামায়ে কেরামকে কষ্ট দিতে পারলে তারা খুশি হয়। এই দুষ্ট মহিলারা, উম্মে জামিলের প্রেতাত্মা অনুসারীরা উলামায়ে কেরামকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে ঢুকাতে পারলে ওরা অট্ট হাসি দেয়। ওরা উম্মে জামিলের প্রেতাত্মা ছাড়া আর কিছুই নয়। বর্তমান জামানা তো এইরকম আছে। অতীতেও আমরা দেখেছি ফ্যাসিবাদী আমলে অসংখ্য উলামায়ে কেরামকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে ঢুকিয়ে ওরা বড় আনন্দ আমরা দেখেছি 2013 খ্রিস্টাব্দে শাপলা চত্বরে কোরআনের হাফেজ আলেমদেরকে হত্যা করে ওরা মিষ্টি বিতরণ করেছে। এই দৃষ্টান্ত আমরা দেখতে পেয়েছি। পেয়ারে হাজিরিন, কপাল পোড়া গোষ্ঠী ওরা। ওরা মা খাদিজা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা।